সালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আমার বাসের যাত্রা বিরতি একটি হোটেলে অবস্থান করছি, হাইওয়ে রেস্টুরেন্ট বা হোটেল। তো এই পথিমধ্যে আমার একটা কথা মনে পড়ে গেল। আমার বড় ভাই যিনি বিসিএস শিক্ষা ক্যাডারে আর কি সুপারিশপ্রাপ্ত হয়েছিলেন, তো ওনার ভাইভার সময় ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কোথা থেকে এসেছেন, আপনি কি গতকাল আপনার বাড়ি থেকে রওনা দিয়েছেন কিনা, যেহেতু রংপুর বলেছে। তো ওনাকে তখন জিজ্ঞাসা করা হলো আপনি গত রাতে এসেছেন, তো আপনার বাসের নাম্বারটা কত ছিল? তো ব্যাপারটা আসলে অনেক ইন্টারেস্টিং ব্যাপার না, যে মানে বিসিএস এর ভাইভায় তাকে জিজ্ঞেস করা হলো যে বাসের নেম যেই নাম্বার প্লেটটা থাকে সেটার নাম্বারটা কত ছিল। তো এই ব্যাপারটা মানে অনেকের কাছে অবাক লাগলেও ভাই কিন্তু উত্তরটা দিতে পেরেছিল। কারণটা হচ্ছে আমরা যখন হাইওয়েতে যখন বাসগুলো হাইওয়ে রেস্টুরেন্টে যাত্রা বিরতি দেয় তখন কিন্তু আমরা বাসের যে নাম্বারটা সেটা দেখার পর আমরা কিন্তু নেমে যাই, যার ফলে হয় কি আমরা পরবর্তীতে আমাদের যাতে মিস্টেক না হয়, অন্য কোনো বাসে ভুলে যাতে না উঠি, সেজন্যই মূলত এটা করা হয়। তো এই ব্যাপারটি মূলত ভাইবা বোর্ডে একজন প্রার্থীকে আর কি তার চতুরতা যাচাইয়ের জন্যে কিংবা তিনি কেমন সচেতন একজন ব্যক্তিত্ব সম্পন্ন এই জিনিসটা যাচাই করার জন্য মূলত প্রশ্ন করা হয়েছিল। তো ভাইয়া আমার সাথে এটা শেয়ার করেছিল, এই জন্যে আমি মনে করলাম আমাদের যারা অডিয়েন্স আছে তাদের এটা মানে একটা ইন্টারেস্টিং ব্যাপার, যেহেতু তাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।